দুর্গাপূজার ধামাকা অফার। এখানে যে কটা ফোন রয়েছে 5G phone, Vivo T2X 5G, একদম ওকে কন্ডিশনের ফোন, মাত্র 4500 টাকা, একদম ওকে কন্ডিশনের ফোন। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A14 5G, okay condition phone, 3499 টাকা। দুর্গাপূজার ধামাকা অফার দেওয়া হয়েছে। রিয়েলমি 11X মাত্র 5499 টাকা, 5G phone, 6 GB RAM plus 6 GB, 5000 ampere battery, 128 GB phone memory আছে। নিউ কন্ডিশনে ফোন রয়েছে। MI 11X 5G phone, ওকে কন্ডিশনে, মাত্র 6199 টাকা। 8 জিবি র্যাম আছে প্লাস 4 জিবি, 4500 এম্পিয়ার ব্যাটারি, নিউ কন্ডিশনের ফোন।